শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, এইচএসসি ২০২৫-এ করোনা কতটুকু বাড়লে পরীক্ষা স্থগিত হবে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছো যে দেশে বাড়ছে করোনার প্রকোপ, এছাড়াও কিন্তু বাড়ছে আক্রান্তের হার, তো বিভিন্ন জায়গায় দেখতে পারছো এবং এর কারণে কিন্তু বাংলাদেশেও বাড়ছে করোনা। স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু ইতিমধ্যেই সতর্কতা জারি করে ফেলেছে। শিক্ষার্থীরা, দেশে কিন্তু এক মাসে করোনা আক্রান্তের হার বেড়েছে প্রায় 4 গুণ, এরকম নিউজ কিন্তু এসেছে। এবং বাড়ছে করোনা, ফিরছে কি লকডাউন, অর্থাৎ অন্যান্য দেশে কিন্তু ইতিমধ্যেই চলাচলের উপর শিথিলতা জারি করা হয়েছে। তো এই জন্য এদিকে বাংলাদেশেও কিন্তু আক্রান্তের হার বাড়ছে এবং মৃত্যু হার বাড়ছে। তো এইচএসসি ২০২৫-এর পরীক্ষায় শিক্ষার্থীরা তোমাদের করোনার প্রভাব কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। এখন এইচএসসি ২০২৫-এর পরীক্ষায় সেখানে কিন্তু ১২ লাখ প্লাস শিক্ষার্থী এবং ৫০,০০০ প্লাস কিন্তু শিক্ষক অভিভাবক যুক্ত হবে। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষাতে শুধুমাত্র শিক্ষার্থী যারা জড়িত তা নয়, এর সাথে কিন্তু শিক্ষক ও অভিভাবকরাও কিন্তু পরোক্ষভাবে তোমাদের সাথে জড়িত। ইতিমধ্যে কিন্তু করোনার নতুন ভেরিয়েন্ট দেখা দিয়েছে এবং মারাত্মক পর্যায়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের রেলওয়ে, এয়ারপোর্ট ও বিভিন্ন জনবহুল এলাকায় কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। তো করোনা স্বাস্থ্য ঝুঁকি বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা নিয়ে জরুরি পরিস্থিতি তৈরি হতে পারে। শিক্ষার্থীরা, এইচএসসি পরীক্ষা কখন স্থগিত হবে? দেখো, এইচএসসি ২০২০ ব্যাচকে কিন্তু পরীক্ষা বারবার পিছিয়ে করোনা সংক্রমণের কারণে কিন্তু তাদেরকে অটোপাস দেওয়া হয়েছিল, অর্থাৎ তাদের পরীক্ষাকে বারবার পিছিয়ে তারপরে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ার কারণে কিন্তু অটোপাস দেওয়া হয়েছিল। অন্যদিকে এইচএসসি ২০২১ ব্যাচে ও ২২ ব্যাচে লকডাউনকে শিথিল করা হয় এবং তাদেরকে কিন্তু সংক্ষিপ্ত আকারে এবং অল্প পরীক্ষা নিয়ে কার্যক্রম শেষ করে, অর্থাৎ তাদের ৫০ মার্কের পরীক্ষা হয় এবং ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট একসাথে পরীক্ষা নিয়ে কিন্তু তারা দ্রুত কার্যক্রমটি শেষ করে দেয়। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড, দেখো করোনা সংক্রমণ যদি বেড়ে যায় সেক্ষেত্রে তোমাদের এইচএসসি পরীক্ষাও সংক্ষিপ্ত করা হতে পারে ২০২১ অথবা ২০২২ সালের মতো করে, অর্থাৎ এক্ষেত্রে তোমাদের সময় কমে যেতে পারে অথবা পরীক্ষার সংখ্যা কমানো হতে পারে। এছাড়াও পরীক্ষা যদি কিছুটা, অর্থাৎ পরিস্থিতি যদি কিছুটা মারাত্মক হয় সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার রুটিনও পরিবর্তন করা হতে পারে, অর্থাৎ পরীক্ষার আগে ছুটি কম বেশি করা হতে পারে। এছাড়াও যদি শুধুমাত্র লকডাউন পরিস্থিতি তৈরি হয়, অন্যান্য দেশের মতো যে জরুরি পরিস্থিতি জারি করে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা স্থগিত হতে পারে। তবে এই জিনিসটি না হয় ভালো, কারণ এতে তোমাদের সেশন জটের সম্ভাবনা থাকতে পারে। শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু দ্রুত চাইবে যেন তোমাদের পরীক্ষার বিষয়টি তারা দ্রুত সমাধান করে। তো ভিডিওটি পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা তোমাদের প্রস্তুতিগুলো যথাযথভাবে নিতে থাকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।